কী খবর অতি উৎসাহী এবং তীব্র মারাখর এইচএসি ছাব্বিশ ব্যাচ অনলাইনে তোমাদের মানে আগুনের জোরে অ্যাকচুয়ালি টিকতে পারতেছি না আমি মানে একটা ব্যাচের এত পড়ার ইচ্ছা মা কসম বলতেছি ভাই মা কসম যদি এইচএসিতে কোনো কারণে ওয়ান পার্সেন্ট ফলাফল বিপর্যয় হয়েছে আমি এত পরিমাণে রোস্ট করব তোমাদেরকে যখন যোগ স্যাপার্ট আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অতি উৎসাহীরা কিভাবে মারা খায় ঠিক আছে বাস্তবতাটা কোন জায়গায় তো আমরা আজকে কথা বলতেছি এই চেসি ছাব্বিশ ব্যাচের কিছু অতি উৎসাহী পোলা বানকে যাদের অ্যাকচুয়ালি এমন একটা ব্যাচ যারা ভাবতেছে যে আজকে যদি আমিও পড়াশোনা শুরু করি আজকেও পড়াশোনা শুরু করবে এই যে এটা হলো স্টার্ট হ্যাঁ বেশি না আগামী বারো ঘন্টা পরে হঠাৎ করে ঘুম থেকে উঠে এটা হলো বুয়েট ঠিক আছে বইয়েটা এসেও আন্দোলন করবে পীর যদি পার চাচে মুড়িত তবে কী চাটে এটাই হলো ওর ফ্যান্টাসি বাট আলটিমেট তো ফ্যান্টাসি এটা না মনে রাখবে এইচএসি লাইফ কত বছরের এইচএসিতে পড়াশোনায় হয় হলো টু ইয়ার তারপরে তিন থেকে চার মাসের টাইম দেয় হলো অ্যাডমিশন দুই বছর তিন মাস তোর এখনও অফিসিয়ালি কিন্তু এইচএসি শুরু হয় নাই তোর এইচএসি শুরু হবে যেদিন তুই রেজাল্ট দিবে প্রথম কথা হলো যারা এত অতি উৎসাহ দেখাচ্ছ বাবা তোর রেজাল্টটা হয়েছে তুই কি আদো ফাইভ পয়েন্ট পাবি তুই তো বাদ পাস করবি একদল আসো খুব পিনিক নিয়ে আসো যে আজকে তো মামা বুয়েট মামা বুয়েট বাদে অন্য কোনো ভার্সিটি তো কাউন্টেই না ছি তারপর হঠাৎ করে কি পাইছে এইচ এসিতে থ্রি পয়েন্ট ফাইভ অনলাইনে আসে কান্দাকাটি যে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে আমার খাতা চেঞ্জ করে দিছে আমি এদের নামে মামলা করবো হাইকোর্টে যাব। কিন্তু ও কিন্তু অ্যাকচুয়ালি থ্রি পয়েন্ট ফাইভে পাইছে হ্যাঁ এরপরে কি করছে জানো ও খাতা চ্যালেঞ্জ করছে খাতা চ্যালেঞ্জ করার পরে কি হয়েছে ফেল করা দিছে চেস এরকম আমি একটা ছোয়ালকে চিনি ও হলো কি জানি ফোর পয়েন্ট সামথিং পাইছিল মনে হয় ফোর পয়েন্ট সেভেন ভাই আমার তো বোর্ডে টপ করার কথা হ্যাঁ ওই খাতা চ্যালেঞ্জ করেছে ফেল করা দিয়েছে না খা তো এরকম অতি উৎসাহী জনতাদের কি ঘটনা হয় আমি দুইটা স্টোরি দিয়ে বোঝাই আমাদের দিনাজপুরে আমরা যখন এসএসসি দিতেছি তখন আন্টি সমাজ একসাথে বসে ভাবি আমার ছেলে তো এখানে পড়তেছে ওখানে পড়তেছে এই সারের কাছে বুকিং দিছি ওই সারের কাছে বুকিং দিছি তারপরে কোন এক প্রিয় স্যার প্রিয় শেব পিউ স্যারের রুমে গেলাম বাপরে বাপ প্রথম দিন স্যার জায়গায় দিতে পারতেছে না আমরা মনে করো এই যে দরজার বাইরে ইনো করে খাতা নিয়ে লিখতেছে ওরে বাপরে বাপ আজ মারি ফালাবে ফিজিক্স শেষ তো প্রথম দিন ইসাকের বইয়ের প্রথম পৃষ্ঠাটা পড়াইছে তখন মনে বাবারে বাবা জ্ঞান গর্ব মাথা বাস্ট হয়ে যাচ্ছে ঠিক আছে এমনি মনে করো পরপর তিন দিন খাতা নিয়ে হা দাঁড়ায় দাঁড়ায় ক্লাস করছে কারণ এত স্টুডেন্ট স্যারের কাছে ভর্তি হয়েছে এমনকি কিছু স্টুডেন্টকে স্যার বের করে দিচ্ছে এই যাও তোমাদেরকে ভর্তি নিব না বেশি না দু মাস পর দু মাস পর হ্যাঁ দু মাস দুই মাস গেল সারের রুমের অর্ধেক টেবিল ভাগ্য পার্সেন্ট টেবিল খালি ঘটনাটা কি হইল ঘটনাটা হল দুই মাস পরে স্টুডেন্টরা রেজাল্ট পাইছে কলেজ স্টার্ট হয়েছে এই যে অতি উৎসাহী পিনিক বাদ স্টুডেন্টদের হঠাৎ করে পিনিক কমে গেছে বাঙালি হলো বেডরুমেও যা পড়ার টেবিলেও তা হঠাৎ করে এমন পিনিক দেখাবে ধাপ করে শেষ হয়ে গেল নাই তারপর বিআইটি কেন এটাই হলো বাস্তবতা তো এই যে গুণগত রসায়ন সিনড্রোমটা কি জানো তোমরা অনেকে এখন হলো পিও পীর তোমাদের চক্র দ্বিচক্র যান চালু করেছেন সাইকেল পিও সাইকেল ঠিক আছে সাইকেলে কি পড়াবে সাইকেলে পড়বে হলো ভেক্টর তারপর পড়াবে হলো ম্যাট্রিক্স তারপরে হলো গুণগত রসায়ন আর প্রাণীর পরিচিতি প্রাণী সরি প্রাণীর শ্রেণীবিন্যাস এই চারটা চ্যাপ্টার তুমি একটু গেস করো তো এই চারটা চ্যাপ্টার কত মাস পরা যেতে পারে অ্যাপ্রক্সিমেটলি তোমার কি মনে হতে পারে এই চারটা চ্যাপ্টার তোমাকে পড়ানো হবে কত মাস জানো সবচেয়ে মজার কথা এই চারটা চ্যাপ্টার তোমাকে চার মাস নিয়ে যাবে এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমাকে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো বাহাত্তর এখন তুমি আমাকে প্রশ্ন করতে হবে ভাইয়া একজাক্ট নাম্বার আপনি সাতশো বাহাত্তর কেমন জানেন এটা আমার ইচ্ছা আমি এটা ক্রিয়েট করছি ঠিক আছে চার মাস নিয়ে যাবে কেন নিয়ে যাবে বলো দেখি সিম্পলি হিসাব করো এটা কি মাস চলে মে তাই না তো এটা হলো মে তারপরে হইলো গিয়া জুন মেতে হল রেজাল্ট জুনে হলেও ছেলে পেলে কলেজ সিলেকশন শুরু করবে তারপর হলো জুলাইতে যায় মোটামুটি কলেজ যাওয়া শুরু করবে আগস্টে যায় ও প্রথমবার রিয়েলাইজ করবে যে হ এত পড়া এখন আমার পড়া উচিত অর্থাৎ যখন অ্যাকচুয়াল স্টুডেন্ট ভর্তি হওয়া শুরু হবে সেটা হবে আগস্টে এখন এই যে মে মাসের তোমরা যে মুরগি যারা অতি দিব মায় দিবাই দিব ভাইদের কোথায় যেতে হবে এই যে মুরগিগুলোকে এইখানে ভর্তি করায় নেবে তারপরে এই যে আগস্টে যখন বেশি স্টুডেন্ট অর্থাৎ তোমরা তো টোয়েন্টি পার্সেন্ট তাই না বাকি এইটটি পার্সেন্ট চারটে ভর্তি হবে না ও তখন কি করবে ওদের জন্য তখন একটা খুব ইজি সাইকেল দিবে যেখানে ও এই কতদিন লাগে আমি বলি এটা পড়তে টাইম লাগে ম্যাক্সিমাম গেলে চার দিন এটা পড়তে টাইম লাগে ম্যাক্সিমাম গেলে সাত দিন এটা পড়তে ম্যাক্সিমাম সাত দিন এটা পড়তে ম্যাক্সিমাম চার দিন অর্থাৎ টোটালে যদি ফার্স্ট উইক পড়ায় এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট করে দেবে ওয়ান উইকের মধ্যে পুরা মালটা কমপ্লিট তোমার কতদিন নিছে চার মাস কারণ কি তুমি অতি উৎসাহী প্রথম ফাঁদে পা দিছো তোমাদের কাছে মনে হয় জীবনটা এইভাবে এই যে এটা হলো এসএসসি এই যে পীরের সাইকেল পীরের সাইকেল দিয়ে এটা হলো বুয়েট ঠিক আছে সরি বুয়েট না এটা ডিএমসি ঠিক আছে এত সোজা জিনিসটা বাট জিনিসটা তো একটু ডিফারেন্ট জিনিসটা কেমন আমি বলি এইচএসি লাইফটা এই যে তুমি হ্যাঁ এই যে হলো আনাস ভাইয়ের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স হ্যাঁ পড়ার পরে প্রথম মারা কলেজ এক্সাম ভাব করে মারা ঠিক আছে মারা খায় কোনো মতন উঠছো উঠো উঠে তারপর আরেকবার ধাপ করে মারা মনে কর টেস্ট ঠিক আছে এখন পর্যন্ত শান্তি হয় কিন্তু সরকারের সরকার না ভাগ্যের তারপর ধাম করে প্রি অ্যাডমিশন পড়াশোনা শুরু হয়ে গেল। সাতার মাটার খায় পানি চুবা টুবি করে কোনো মতন উঠছো উঠে আমি কোনো টাইমই তো নেই সাত সাত বসি সামনে তো মামা এইচএসসি এইচএসসির আগে একটা ডিপ্রেসিভ পিরিয়ড থাকে এই যে গেল এইচএসসি এবার এইচএসসির পরে তোমার কি মনে হয় যে খেলটা শেষ না বিড়িটা কোনো টাইম পাবো না ধাপ করে অ্যাডমিশন মনে করো এরপরে হইল গিয়া তোমার অ্যাকাডেমিক সাকসেস বা বুয়েট মেডিকেল ঢাবে যেতে হোক ওকে তো এই যে পুরা স্টোরিটাকে তোমার পীর বলেছে আমার সাইকেল সবচেয়ে মজার কথা কি জানো চার মাস পরে পীর আরেকটা সাইকেল লঞ্চ করবে এবং এভাবে প্রতি সপ্তাহে একটা করে সাইকেল লঞ্চ করবে এবং এমনও হবে আগের সাইকেলটাও পীর শেষ করে নাই অর্থাৎ তোমার এই চারটা চ্যাপ্টার শুরু করছে না এই চারটা কিন্তু শেষ হয় নাই এরপরে এবার পরবর্তী চারটা চ্যাপ্টার নিয়ে আবার সাইকেল শুরু করবে এবং তুমি এখানে দুই হাজার টাকা করে দিছো এখন তুমি চিন্তা করো প্রতি চার সাবজেক্ট চারটা চ্যাপ্টারে যদি একটা করে সাইকেল হয় এইচএসি তে মোটামুটি পঞ্চাশটার মতো চ্যাপ্টার চার দিয়ে ভাগ দেয় তো কয়বার তুই টাকা দিচ্ছিস অর্থাৎ তোর কাছ থেকে পীর এক লাখ টাকার মতো উঠাবে শুধু চ্যাপ্টার ওয়াইজ পড়াইতে বাট পীর কি তোর মনে এটা দিয়ে হবে না ও এবার বলবো বাবা আমার তো প্রি অ্যাডমিশন কোর্স আছে এখানে ভর্তি এখানে পাঁচ হাজার দে আচ্ছা আচ্ছা ঠিক আছে এবার আমি তোদেরকে নিয়ে মহা সেলিব্রেশন করব অর্থাৎ আমরা আজকে মিরপুর স্টেডিয়াম ভাঙ্গে বোমা ফাটাই দিব ঠিক আছে জঙ্গিবাদী জঙ্গিবাদী হামলা করে দিয়ে একদম গোটা বাংলাদেশকে দেখাই দিব যে এমন ঘটনা ঘটাবো এটার জন্য আমাকে আরও পাঁচ হাজার দিয়ে এবার তোকে অ্যাডমিশন পড়াবো ঠিক আছে বাদ দাঁড়াও এফ আর বি পরে তো আরো আছে তো এই যে তুমি যখন চান্স পও না কোথায় এবার সেকেন্ড টাইম অ্যাডমিশন দেবে আরো দুই হাজার টাকা তোর মধ্যে একটা মুরগির কাছ থেকে এক লাখ দশ হাজার টাকা উঠে পালাইছে কেন কারণ তুই অতি উৎসাহী প্রবলেমটা এই জায়গায় বুঝ আমি দেখ তোর কাছে আমি একবার একটা প্রোডাক্ট নিয়ে আসবো বাবা আমাকে বারোশো পঞ্চাশ টাকা দাও কোর্সটা নাও বারো লা কেন আমরা একাডেমিকটা অ্যাডমিশন কোর্স সেল করি সবই আছে এখানে মাঝে মাঝে কিছু প্রোডাক্ট আনবো আমারও তো ব্যবসা করতে হয় বাট না যে না নিলে আমি তোকে গালি হ্যাঁ গালি বাট দিব দিব তো রিয়ালিটি হলো সিনড্রোম টু যারা উঠতেছো এই সিন্ড্রোমটা খুব গুণগত রসায়ন সিনড্রোম যেমন সেকেন্ড সিন্ড্রোমটা আরো ভয়ানক যে মুই কি হনুরে সিন্ড্রোম ঠিক আছে এইচএসিতে উঠার পর প্রথমবার মনে হয় এসএসসিতে যা ভুল করছি এবার সব কিছু চেঞ্জ করে ফেলতে হবে হয়তো বা আমার রোল তিরিশ ছিল বাট বুয়েটে টপ হান্ড্রেড লিস্টে আমার নাম থাকবে বুয়েট সিএসি বাদে অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমার চিন্তাও নাই আর যদি মেডিকেলে পড়ি সর্বোচ্চ গেলে ঢাকা মেডিকেল এর বাইরে কোনো মেডিকেল মনে হয় চোখে দেখি না তারপরে মনে হবে আচ্ছা ঠিক আছে এই দুটা যদি না হয় লাস্টে একটা সিট ঢাবিতেও মারে দেবো ফলশ্রুতিতে কী হয় জানো গুচ্ছতে পায়ে গেছো তুমি পঁয়ত্রিশ তারপর তুমি প্রতারণা গ্রুপে পোস্ট দিছে যে পঁয়ত্রিশ পাইসে আমার পজিশন হলো সতেরো তম আমার কি কোনো ভার্সিটি আসবে আমি বলবো হ্যাঁ মামা আসবে রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তিতে আসবে আরও যদি তোমার ভাগ্য একটু খারাপ হয় তাহলে পঁয়ত্রিশ পাবানা এখানে তুমি ফেল করবা ফেল করার পরে তুমি কী করবা তোমার এলাকার ন্যাশনালে ভর্তি হয়ে গেছো এটাই রিয়েলিটি সো এই যে এত মুইকি হুনুরের সিন্ডোমটা কি যখন এইচএসিতে শুরুতে উঠি প্রথম দিকের এই চারটা চ্যাপ্টার পড়ে মনে হয় আরে এটা তো সোজা কোনো ব্যাপার তারপরে আমি ধীরে ধীরে রিয়েলাইজ করি খেলাটা চারটা চ্যাপ্টারের না খেলাটা আটটা সাবজেক্টের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ব্যালি দুইটা করে পেপার সাথে আবার বাংলা আছে ইংলিশ আছে আইসিটি আছে। এত কিছু খেল কিন্তু শুধু বই পড়লে যদি হইতো তা না ওমা দুদিন পরে বলবে যে অ্যাডমিশন গাইড পড়তে হবে ওমা অ্যাডমিশন গাইড পড়লাম বসে না না হয়নি তো হয়নি তো কোশ্চেন ব্যাংক পর বসে দুই দিন পরে এই যে একের পর এক বই প্রথম ধাপে টার্গেট থাকে বুয়েট তারপরে টার্গেট একটু কমে মনে হয় যে মেডিকেল ডিএমসি তারপর টার্গেট একটু কমে লাস্টের একটা মেডিকেল তারপর টার্গেট আরেকটু কমে মনে হয় ঢাবি তারপর ঢাবিতে একটা সিট এইগুলা সব বাদ তারপর মনে হয় গুচ্ছ গুচ্ছর পরে মনে হয় না গুচ্ছ তো তো জীবনও হইতো না ধীরে ধীরে টার্গেট এমনি তোমার ডিগ্রেড হবে ডিগ্রেড হবে কারণ তুমি বুঝবা যে রিয়ালিটি ইজ অফেন ডিসঅপয়েন্টিং মনে রাখবা বাঙালির মেধা দুঃখ এবং মেশিন ব্রেন হ্যাঁ সবার কাছে মনে হয় নিজেরটাই বড় বাট আলটিমেটলি রিয়াল সবারই অ্যাভারেজ ঠিক আছে তো আমাদের যেটা করতে হবে সেটা আমি এখন বলি এইচএস ছাব্বিশ ব্যাচ যতদিন পর্যন্ত রেজাল্ট না দেয় চুপ করে বাসার মধ্যে বসে থাকতাম রেজাল্ট দেওয়ার পরে সুন্দর মতো বাপমায়ের সাথে কথা বল কোন কলেজে যাবি যা কলেজে ভর্তি হোক ক্লাসটা শুরু হোক তারপর পড়িস তুই এখন যত টান দিবি তুই হলে এই যে দুধ দিব তারপর ধপ করে মারা খায় যাবো এরকম না আমরা তোমাদের জন্য একটা ফ্রি ওয়েবিনার রাখছি ফ্রি ওয়েবিনার আমি প্রতি বছরই রাখি কি করব এই যে তোমাকে যে বাস্তবতা বললাম এই বাস্তবতাগুলা তিন ঘন্টা ধরে আরো ডিটেলসে কি কি করতে হবে কি কি করা যাবে না সবকিছু ফ্রিতে বুঝাবো এটা করার জন্য কি করতে হবে জাস্ট ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে সেটা ফিল আপ করতে হবে তোমার কি মনে হয় আমার এই ছাব্বিশের কোর্স রেডি না রেডি আছে কিন্তু কেন আমরা লঞ্চ করতেছি না কারণ আমরা চাই না তুমি এই যে ধাপ করে মারাটা খাও ঠিক আছে মারা তুমি এমনিও খাবা বাট আমরা যদি একটুও পারি তোমার মারাটা কমানো সেটা চেষ্টা করবো আপাতত ওয়েবিনার হবে শিখবা বুঝবা ফ্লোতে আসবা যখন তোমার গায়ে একটু জোশটা কমে আসবে যখন তুমি বাস্তবতায় আসবা হ্যাঁ পিরিকটা কমে যাবে তখন আমরা বলবো ঠিক আছে ব্রাদার নাও ইউ অলরেডি লেট স্টার্ট দ্য গেম গোটা বাংলাদেশে সবার আগে সিলেবাস শেষ করবে আমাদের একাডেমিক অ্যাডমিশন করছে স্টুডেন্টরা এক বছরে যখন ওরকম পরিশ্রম স্কোয়াডে সেই যে জন্য বলা হচ্ছে ওয়েট করতে ওয়েট করো ওয়েবিনার রেজিস্ট্রেশন করো ওয়েবিনারে দেখা হচ্ছে আর পিরের চাকর দ্বিচক্রযান থেকে সাবধান টাটা